সাকিব আল হাসানের খোঁজ নিলেন ভারতীয় ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া। সাকিব অবসর নিয়েছেন, সে নিয়েও কথা বলেছেন ভারতের এই ক্রিকেট বিশ্লেষক। মূলত আইসিসি টিম অব the ইয়ারের কোথাও নেই বাংলাদেশের কোনো ক্রিকেটাররা, আর সে নিয়ে আলাপ করছিলেন আকাশ চোপড়া। সাউথ আফ্রিকার পর বাংলাদেশ নিয়েও কথা বলেছেন আকাশ। সেখানে অনেকটা আক্ষেপ করতে দেখা যায় আকাশ চোপড়াকে, কেননা আগে আইসিসির যে কোনো বৈশ্বিক ইভেন্টে সাকিব আল হাসানকে অন্তত পাওয়া যেত, বিশেষ করে ওয়ানডে কিংবা টি টোয়েন্টি বর্ষসেরা হওয়ার তালিকায়। কিন্তু এখন দিন বদলেছে, সাকিব বাংলাদেশের ক্রিকেটে নেই, একই সঙ্গে আইসিসির কোথাও নেই সাকিব আল হাসান। আর সে নিয়ে আলাপ করতে গিয়ে আক্ষেপ করেছেন আকাশ চোপড়া। বলেছেন, হ্যাঁ, বাংলাদেশেরও কেউ নেই, একটা সময় সাকিব থাকতো, কিন্তু এখন কোনো ক্রিকেটার নেই। ওদের কি কেউ নেই? একেবারেই শেষ হয়ে গেছে। ওদের দেশে যা চলছে তার প্রভাব হয়তো ক্রিকেটেও পড়েছে। আকাশ চোপড়ার কথা পুরোপুরি সত্য নয়। এর আগে সাকিব ছাড়াও মিরাজরা আইসিসির বর্ষসেরা দলে জায়গা পেতেন। হয়তো গত বছরটা বাংলাদেশিদের জন্য কিছুটা খারাপ সময় গেছে, তবে বোলারদের জন্য নয়। তাসকিন আহমেদ গত বছর সব ফরম্যাট মিলিয়ে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ছিলেন, নিয়েছিলেন তেষট্টি উইকেট, যা দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় ছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে। এরপরেও যদি বাংলাদেশের কেউ কোনো ফরম্যাটে না থাকে তাহলে এটা বাংলাদেশি প্লেয়ারদের ফল্ট নয় নিশ্চয়ই। তবে আকাশ চোপড়া বরাবরই সাকিব আল হাসানকে নিয়ে সরব। এর আগে অনেকবার সাকিবের ভূয়সী প্রশংসা করেছিলেন তিনি। ড্যাডি অফ অলরাউন্ডার সহ নানান তকমায় ভূষিত করেছেন সাকিবকে। সাকিবের পারফরমেন্সকে আলাদা করে গুরুত্ব দেন আকাশ চোপড়া, যার কারণে যখনই বাংলাদেশ নিয়ে কথা বলেন তখনই সাকিব আল হাসানের নাম বলেন আকাশ। তবে এখন আর সেই সুযোগ নেই। দুই ফরম্যাট থেকে অবসর নেওয়া সাকিব অবসর নেননি শুধু ওয়ানডে থেকে, তবে সেই দল থেকেও বাদ পড়েছেন এক সময়কার বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের বাদ পড়ার খবর ছড়িয়ে গেছে দুনিয়া জুড়ে। ক্যারিয়ারে যিনি এক ম্যাচের জন্য পারফরমেন্স জনিত কারণে বাদ পড়েননি, সেই সাকিব এবার চ্যাম্পিয়ন্স ট্রফির মতো ইভেন্ট থেকে বাদ পড়েছেন। কারণটা আর যাই হোক, সাকিব খেলছেন না, এটাই শেষ কথা। সুস্থ থেকে আন্তর্জাতিক ক্রিকেটটা খেলে যেতে পারলে হয়তো সাকিবের নামটা কোনো না কোনোভাবে থেকে যেত আইসিসির কোনো তালিকায়। সাকিব নেই, তাই বাংলাদেশ দলেরও কেউই নেই। Abu Naim, Sports Times.
Panjab বলের লেখা হালকা ঘুরে।